এক মহিলা একটা অজগর সাপ পুষত সাপটাকে সে অসম্ভব ভালোবাসত অজগরটা লম্বায় মিটার এবং দেখতেও বেশ স্বাস্থ্যবান ছিল একদিন হঠাৎ তার আদরের অজগর খাওয়া দাওয়া বন্ধ করে দিল কয়েক সপ্তাহ চলে গেল কিন্তু সাপ কিছুই খায় না আদরের সাপের এমন অবস্থায় মহিলা দুশ্চিন্তায় পড়ে গেল এবং উপায় বুদ্ধি না পেয়ে শেষমেশ সাপটাকে ডাক্তারের কাছে নিয়ে গেল ডাক্তার সাহেব মনোযোগ দিয়ে সব শুনলেন এবং জিজ্ঞেস করলেন সাপটা কি রাতে আপনার সাথে ঘুমায় মহিলা উত্তর দিলে হ্যাঁ ঘুমানোর সময় এটা আস্তে আস্তে আপনার কাছে ঘেঁষে তারপর আস্তে আস্তে আপনাকে চারপাশে মুড়িয়ে ধরে মহিলা বিশু হলেন এবং জবাব দিলেন এইবার চিকিৎসক খুবই ভয়ানক এবং অপ্রত্যাশিত কিছু বললেন ম্যাডাম সাপটি আপনাকে জড়িয়ে ধরে চারপাশ থেকে মুড়িয়ে ধরে কারণ এটা আপনার মাপ নিচ্ছে নিজেকে প্রস্তুত করছে আপনাকে আক্রমণ করার জন্য এবং হ্যাঁ সে খাওয়া দাওয়া বন্ধ করেছে যথেষ্ট জায়গা খালি করতে যাতে সহজেই আপনাকে হজম করতে পারে কথা আপনার চারপাশে হয়তো এমন অনেকেই আছে যাদের আপনি কাছের মানুষ ভাবেন যাদের দেখে মনে হয় আপনাকে তারা অসম্ভব ভালোবাসে হয়তো আপনার ক্ষতি তাদের প্রধান উদ্দেশ্য